আমরা সাভারকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছি।
17 আগস্ট 2025 বাংলাদেশে এই প্রথম একটা পুরো উপজেলা বাতাস দূষণের কারণে ডিমেরিট পয়েন্ট পেল। হ্যাঁ, সত্যি শুনছেন, সাভারকে সরকার ঘোষণা দিয়েছে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে। কেন এই ঘোষণা? এই শব্দের মানে কি? এর প্রভাব কি হবে স্থানীয় মানুষের জীবনে? সাভারে এখন কি কি করা যাবে এবং কি কি করা যাবে না, আজকে আমরা খুঁজে বের করব এই সিদ্ধান্তের তাৎপর্য এবং প্রভাব সম্পর্কে। সঙ্গে আছি আমি এই যে সাগর। ডিগ্রেডেড এয়ারশেড হচ্ছে এমন একটি ভৌগোলিক অঞ্চল যেখানে বায়ুর গুণগত মান দীর্ঘ সময় ধরে জাতীয় ও আন্তর্জাতিক মানদণ্ডের চেয়ে মারাত্মকভাবে খারাপ। অর্থাৎ এই অঞ্চলের দূষণ এতটাই বেশি যে সেখানে নতুন কোনো দূষণ যোগ করা চলবে না। বাংলাদেশের air pollution control rules 2022-এর রুল 5 অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়। 17 আগস্ট 2025 পরিবেশ অধিদপ্তর এই ঘোষণা দেন এবং তাতে স্বাক্ষর করেন পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান। এটাই বাংলাদেশের প্রথম উপজেলা যাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করা হলো। এখন প্রশ্ন উঠতেই পারে, সাভারকেই কেন এই ঘোষণা দেয়া হলো? রিপোর্টে দেখা গেছে সাভারের বায়ু দূষণের বার্ষিক গড়মান জাতীয় মানের 3 গুণ বেশি। পরিবেশ অধিদপ্তরের এক কর্মকর্তার বরাতে জানা যায়, 2023 সালে সাভারের উপজেলায় 365 দিনের মধ্যে 164 দিন এবং পরের বছর অর্থাৎ 2024 সালের 149 দিন বায়ু ছিল নির্ধারিত মাত্রার চেয়ে ঢের বেশি। শুকনো মৌসুমে প্রায় 5 মাস উত্তর পশ্চিম ও উত্তর দিক থেকে সাভারের দূষণ ঢাকায় প্রবাহিত হয়। এতে ঢাকার বায়ু আরও খারাপ হয়,
Savar থেকে যে ইটভাটার এবং অন্যান্য শিল্প প্রতিষ্ঠানের দূষণগুলো ঢাকাতে আসে, ওইটা একটা বড় কারণ ঢাকার বাতাস দূষিত করার।
যার ফলে জানমাল পরিবেশের মারাত্মক প্রভাব পড়ে এবং এসব এখনই থামানো না গেলে বসবাসের অযোগ্য শহর হিসেবে বিবেচিত হতে পারে। এই ঘোষণার পর সাভারে কঠোর নিষেধাজ্ঞা জারি হয়েছে। সব ইটভাটা বন্ধ থাকবে, শুধু Tunnel Kiln এবং Hybrid Hoffman Kiln ব্যতীত। খোলা জায়গায় কঠিন বর্জ্য পোড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ এবং নতুন কোনো দূষণ সৃষ্টিকারী শিল্পের জন্য লোকেশন ছাড়পত্র বা এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স দেয়া হবে না। কেবলমাত্র ক্লিন টেকনোলজি ইটভাটা চালানো যাবে। বিদ্যমান শিল্পকে দূষণ নিয়ন্ত্রণ প্রযুক্তি ব্যবহার করতে হবে এবং পরিবেশ অধিদপ্তর নিয়মিত মনিটরিং করবে।
বাংলাদেশে এটাই প্রথম ঘোষণা হলেও এশিয়ার অন্যান্য দেশে airshed management zones ধারণা আগে থেকেই আছে। ভারতের দিল্লি এনসিআর অঞ্চলে এয়ারশেড অ্যাপ্রোচ নিয়ে কাজ হচ্ছে, কারণ শীতকালে দূষণ ভয়াবহ আকার ধারণ করে। অন্যদিকে চীনের বেইজিং, তিয়ানজিন এবং হেবেই অঞ্চলকে ঘিরে গঠন করা হয়েছে airshed-based pollution control plan. এই নিষেধাজ্ঞা উঠতে পারে কিভাবে এবং Savar আবার আগের মতো সব কাজ কিভাবে করতে পারবে? যদি বায়ুর মান টানা 2 বছর বা তার বেশি সময় ধরে জাতীয় মানের মধ্যে থাকে এবং দূষণ নিয়ন্ত্রণে টেকসই সিস্টেম চালু হয়, তাহলে পরিবেশ অধিদপ্তর নতুন সিদ্ধান্ত নিয়ে এ ঘোষণাকে প্রত্যাহার করতে পারবে। দূষিত বাতাস মানে মানুষের শ্বাসতন্ত্র, হৃদরোগ, শিশুদের মানসিক বিকাশে গুরুতর প্রভাব। Savar ও Dhaka মিলে তৈরি করছে এক ভয়াবহ Urban Smog Zone. এ সিদ্ধান্ত জলবায়ুর পরিবর্তন ঠেকাবে না, তবে স্থানীয়ভাবে বায়ুর গুণগত মান উন্নত করবে। সাভারকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা শুধু প্রশাসনিক কোনো কাগজের সিদ্ধান্ত নয়, এটা বাংলাদেশের বায়ু দূষণের বিরুদ্ধে প্রথম বড় পদক্ষেপ। এখন প্রশ্ন হলো, এই নিয়মগুলো কি কড়াভাবে মানা হবে? স্থানীয় শিল্প, মানুষ ও প্রশাসন একসাথে এগোবে তো? কারণ ঘোষণার সঠিক প্রয়োগ ছাড়া Savar শুধুমাত্র কাগজে কলমেই ডিগ্রেডেড এয়ারশেড থেকে যাবে।
আমাদের দ্বিতীয় কাজ হবে ওইখান থেকে যাতে শিল্প প্রতিষ্ঠানের দূষণগুলো ঢাকার দিকে না আসে সেটা নিশ্চিত করা। এটা কি বাংলাদেশের বাস্তবতায় খুব সহজ কাজ? আমরা চেষ্টা করব নিশ্চিত করতে, কিন্তু প্রথম দফাতেই আমরা পেরে যাব সেরকম না, কিন্তু প্রক্রিয়াটা শুরু হলো।
আপনাদের কি মনে হয়, এই সিদ্ধান্ত ঢাকার বায়ু দূষণ কমাতে কতটা কার্যকর হবে?